লা লা লা। আজ
কি লজ্জা, কবে যে সাজবে কোন সজ্জা।
Good morning friends, welcome to my YouTube channel. চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হবে একটু অন্য রকমের। আজকে আমি তোমার সাথে শেয়ার করব যে আমাদের এইসব গ্রাম বাংলায় বিয়েবাড়িগুলো, যেসব বিয়েবাড়িগুলো হয় সেই বিয়েবাড়িগুলো কী হয় না হয়, কেমন করে হয়, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো যারা তোমরা গ্রাম বাংলাকে খুব ভালোবাসো তারা অবশ্যই ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবে যে তোমাদের এই গ্রাম বাংলার বিয়েবাড়ির ভিডিও কেমন লাগলো, আর ভিডিওটা পুরোটাই দেখবে। তো চলো এরপর যাই। এখন সাড়ে নটা বেজে গেলো সকাল, আর আমরা রেডি হয়ে গেছি, আমি আর আমার একটা ভাই মানস, আর বাপ্পাদা রাকেশ দা আসছে। তো ক্যামেরা করবো আমরা। তো বিয়েবাড়িতে পুরোটাই তোমাদের সাথে তুলে শেয়ার করার চেষ্টা করব, পুরোটাই ডিটেলসে দেখানোর। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খাবে এ দিনটাকে জীবন দিল উপহার।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায়।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। প্রজাপতি বসে ফুটল বিয়ের ফুল রে, স্বপ্নে বিভোর রাম তাই হলো আকুল রে। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল সজ্জা।
মাথা তুলো, তাকিয়ে এদিকে তাকিয়ে। ফেলো ফেলো ফেলো।
মাথায় ফেলাও, মাথায় ফেলাও।
কেমন চুপটি করে বসে আছে দেখো। ভিডিও ভিডিও যে
রাস্তাটা কোনটা খারাপ।
মহাদেব দা।
প্রণাম করবে না জোড়হাত করে?
দাসিং শুভ বিবাহন কর্মাহীন ভূত অভ্যর্দয় নান্যমুখ সাধন কর্মার্থে পুত্র পুত্রাদি লাভ কর্মার্থে শিব বহুবাদিন মনস্তায় শব্দ ডমুর খাতং অনেন সংখ্যেন কাশ্যপ গোত্রশ্রী শিলাধারা দাসিং শিব গন্ধাদি বাস বলে নমস্কার। কেউ যদি এখন কোথাও যাস, পুস্তক খুলে তারপর যাবি।
ফ্রেন্ডস, এখন বাজলো সাতটা, আর এই জল ছেয়ে বাড়ি এলাম। তো আমি সোজা বাড়ি চলে এলাম, ড্রেস আপ করবো, তারপর যাবো। ব্লেজারটা নিয়ে এলাম নিচ থেকে, তো এটাই পরবো আজকে। বাট আমার সেরকম পরার কোনো ইচ্ছা নেই, কারণ ফিটিং বেশ হবে না, কারণ এই মচ আর চুল কাটিং হয়ে গেছে, ব্লেজারটা বেশ ফিটিং আসবে না, তাও পরবো। আর এই বছর মোটামুটি ছ সাতটা বিয়ে বাড়ি ছিল, কিন্তু আমি অ্যাটেন্ড করতে পারিনি, আমি ছিলাম না বলে। তো চলো আগে রেডি হয়ে নিই, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। ফ্রেন্ডস, এখন বাজলো আটটা, রেডি হয়ে বেরিয়ে গেছি আমি। তো ফ্রেন্ডসরা রেডি হয়ে গেছে, ওরা আসছে আমার বাড়ি। আর এই তো গিফট নিয়ে নিয়েছি। তো চলো এরপর যাই, তারপর গিয়ে ওখানে সব কিছু ভিডিও করে তোমার সাথে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
কেউ মনে মনে করছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, একটা হাত খুঁজেছি সারা রাত।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন জুড়ে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে।
তোমার আশাতে এ পথ চাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না আমার। বলো প্রিয়া, বলো বলো না। স্বপ্ন আমারি তোমার দু চোখে আমি সাজিয়ে দিলাম, মনে মনে আমি আমার আবেগে তোমার হাতে দিলাম। তোমায়।